ভারতবর্ষের যে অহংকার অলংকার আছে ডেমোক্রেটিক সিস্টেম, সেই সিস্টেমে প্রত্যেকের নির্ভয়ে ভোটাধিকার দেওয়া এবং ভোটের পরে 3 মাস নিরাপত্তা দেওয়ার কাজ ইসিআইকে নিতে হবে। We want election should be held within President's rule due to law and order disaster in Bengal. আজ কালকে বলেছি, আজও বললাম, যতক্ষণ না ইসিআই এটা করছে বলতে থাকবে।
আইএসএফ এর মিছিল আজকে আটকে দিয়েছে, আজকে মিছিল ছিল তাদের, বিভিন্ন জায়গায় তাদের আটকে দিয়েছে, ভাঙড়ে প্রচন্ড।
এটা কি মমতা ব্যানার্জি কথা বলেই আটকালেন? আমরা বিয়ে কমিটিতে যাই না, নৌশদ ভাই যায়, তিনি 1-to-1 meeting করেছেন নবান্ন। এটা তো হওয়ার কথা ছিল না, এটা হওয়ার কথা ছিল না। ফিশ ফ্রাই খাওয়ার পরে তো এটা হওয়া উচিত নয়, তাহলে কথা বলেই হয়েছে।
সামশেরগঞ্জ
ইমিডিয়েট পাঠানো উচিত। আমি তো একটু আগে বিএসএফ কে রিকোয়েস্ট করলাম যারা আপনারা ফুড এবং ড্রিঙ্কিং ওয়াটার দিন। আমি 414 জনের কিউআরটি আমাদের ওই পেটিএম এর নাম্বার পেয়েছিলাম। আমার ছোট ক্ষমতা, আমি 1000 টাকা করে ঢুকিয়ে দিয়েছি অ্যাকাউন্টে।
আজকে চাকরিহারারা দিল্লি গেছে।
চাকরিহারারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং তারা ওখানে গিয়ে মিটিং করবে,
ওই তৃণমূলের দালালরা যাচ্ছে, ওই মেহবুব বলে ছেলেটা নিয়ে যাচ্ছে তো, হ্যাঁ, যে মমতা ব্যানার্জির বন্দনা করছিল এখানে, ও সব ড্রামাবাজি জানা আছে। ও দিল্লি পুলিশ আছে, লাঠির সাইজ 8 ফুট।
কিন্তু এটা সমাধান কি মানে?
সমাধান কোনো কিছু মানে সমাধান।
সমাধান মমতার কাছে। যোগ্য তালিকা ফেলে দিন, সুপ্রিম কোর্টকে বলুন হুজুর যোগ্য তালিকা এনেছি, সুপ্রিম কোর্ট নিশ্চয়ই বিবেচনা করবে। আপনারা মোহাম্মদ সেলিম তৃণমূলের বিটিম, তার ছবিটা দেখান, সে বলছে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে। চাকরি চুরির দায় মমতা ব্যানার্জিকে গ্রেপ্তারের কথা বলছে না। এই সেলিম যেখানে মুসলমান আছে বেশি দেখে দেখে ভোটে লড়তে যায়, রায়গঞ্জে গেছিল, একবার জিতেছে একবার হেরেছে, তারপরে চণ্ডীতলায় দাঁড়িয়েছিল, পরপর 3বার হারা হয়ে গেছে। 19-এ রায়গঞ্জে হেরেছে, 21-এ চণ্ডীতলায় হেরেছে, ওখানেও 40% মুসলমান আছে, ওই দেখে গেছিল। তারপরে আবার দেখলো মুসলমান কোথায় বেশি আছে, মুর্শিদাবাদ, সেখানে গেছে, সেখানে আবার হেরেছে। এই হচ্ছে সম্প্রীতির নেতা, দাঙ্গাবাজদের রুখে দিন, ইনকেলাব জিন্দাবাদ। প্যালেস্টাইনের জন্য ইনসাফ মিছিল হয়, হরগোবিন্দ দাস চন্দন দাসের জন্য সেলিমের ইনসাফ মিছিল এখনো দেখতে পাওয়া যাচ্ছে না।